আজ অব্দি কেউ বলতে পারবে যে দিলীপ ঘোষ কোনোদিন কোনো ভিখারিকে দু টাকা দিয়েছে? সে তো বরাবরেরই ভোগী। আর তোমার মতো তো বিভাগ প্রচারক হাজার হাজার আছে। এই বুড়ো মল্ল ভালো হলো, ছেঁড়া কাতা আমার হলো।
বর্তমান বঙ্গীয় রাজনীতিতে চর্চায় এক নম্বরে দিলীপ ঘোষ, সেটা সদর্থক হোক বা বিরোধীদের নানান কটাক্ষ হোক, কিন্তু দিলীপ ঘোষ যে এক নম্বরে রয়েছেন চর্চায় এ কথা কেউ অস্বীকার করবেন না। কিন্তু এবারের চর্চাটা অন্যরকম। কীরকম? দিলীপ ঘোষ কি তৃণমূলে যাচ্ছেন? যদিও এখন অব্দি তিনি বলেছেন যে না, তৃণমূলে যাচ্ছি না, আমি দলেই আছি, কিন্তু তার কাজকর্ম যেটা সেটা নিয়ে অনেকেরই সন্দেহ হয়েছে। তো আমরা আজ এসেছি লেকটাউনে দিলীপ ঘোষের এক সময়কার সহকর্মী, রাজনৈতিক সহকর্মী, দিলীপ ঘোষকে খুব কাছ থেকে দেখেছেন রঞ্জিতা দাস, তার মুখেই শুনব যে অতীতের দিলীপ ঘোষ যখন তিনি বঙ্গীয় রাজনীতিতে প্রধান বিরোধী মুখ, তখন কেমন ছিলেন। রঞ্জিতা দি, দিলীপ দাকে তো আপনি অনেকদিন ধরে দেখেছেন, আমরা সকলেই জানি, কেমন ছিলেন রাজনৈতিক দিলীপ ঘোষ যখন সংঘ থেকে সদ্য এসেছেন বিজেপিতে, কেমন পেয়েছেন তাকে?
হ্যাঁ, না, যখন ও সঙ্গে ছিল তখন খুবই ভালো ছিল। আমার বাড়িতে প্রায় দিনই আসতো, লাবণীতে থাকতো, যখন বেহালায় গেছে তখনও আসতো, যখন বারাসাতে গেছে তখনও আসতো, যখন শ্যামবাজারে ছিল স্টার থিয়েটারের ওখানে তখনও আসতো।
হুম হুম
যখন যেটা প্রয়োজন চাইতো দিতাম, আমার যতটা সামর্থ্য।
চাইতন এই কথাটা বলছেন কেন? মানে তিনি কি তো ত্যাগী, তিনি চাইতো মানে তো ভোগী।
ত্যাগী হলেও শুনো, প্রচারকদের তো হয় না, প্রচারকরা নিজেরা এমন কিছু সামান্য পকেট খরচ পায়, খাওয়া খরচা পায় সামান্য, কোনো রকম খাওয়ার মতো।
হুম হুম
তখন হয়তো কিছু একটা দরকার হলো, যে চাইতো মানে কি ভালোবেসে চাইতো, সবাইকে বলতো, আমিও বলতাম আমার ছেলে, সেও বলতো মা। তা আমারও ওটা ভালো লাগতো, যখন যেটা চাইতো আমার খুব ভালো লাগতো। আমার যতটা সামর্থ্য আমি হাসি মুখে দিতাম। খেতে ভালোবাসতো যা যা আমি খাওয়াতাম, কারণ আমার প্রচারকদের খাওয়াতে ভালো লাগে, কারণ এই সংগঠনটা খুব ভালো, বিশ্বজোড়া সংগঠন, সংগঠনটা সত্যিকারের ভালো। দুই একজনের জন্য হয়তো খারাপ হয়েছে, কিন্তু তুমি যদি দেখো সংগঠনের ভিতরে ঢুকে, সংগঠনটা সত্যিই দেশপ্রেমিক সংগঠন। এ যে ওই ওই সে তোমার সৌমিত্র খাঁ যে বলছে যে দিলীপ ঘোষ ত্যাগীর থেকে ভুগি হয়েছে, কেউ ত্যাগীর থেকে ভুগি হয় না, যে ত্যাগী হয় না জন্মগত ত্যাগী হয়। এ ত্যাগী ছিল না, পায়নি বলে। যদি বলে যে একটা আমাদের শাস্ত্রে কথা আছে যে বৈরাগী তুমি কচ্ছপ খাও, বলে ছি পাবো কোথায়। তবে দিলীপ ঘোষের অবস্থা তাই, তখন পায়নি, সঙ্গ অতটা লাক্সারি পছন্দ করে না। সঙ্গের দেখবেন সরসঙ্গ চালকও কিন্তু সাধারণভাবে চলে, যার উপর পুরো বিশ্বজোড়া সংগঠনটা চলছে সেও সাধারণভাবে চলে।
হুম
না হলে এখনো প্রচারকদের পাঞ্জাবি আমি বানাই, আমি কি ফ্যাশন ডিজাইনার? তবে আমি বানিয়ে দিই, তারা পরে তো। হ্যাঁ, তবে এরা ত্যাগী।
হুম।
তাহলে তুমি সংসার ছেড়ে কেন প্রচারক হলে? আজ এত বড় বিশ্বজোড়া একটা সংগঠনের মুখে কালি মাখলে তুমি, তুমি রিবকের জুতা, রিবকের গেঞ্জি, রিবকের সবকিছু হাফ প্যান্ট পরো, কোথায় পাও তুমি? তোমার বাবা তো কিছু রেখে যায়নি, তোমার তো গোপীবল্লভপুরে একটা সাধারণ একটা ঝুপড়ি বাড়ি ছিল, তোমার এত লালসা আসে কোথার থেকে? আর তোমার মতো তো বিভাগ প্রচারক হাজার হাজার আছে, তারা তো এই জায়গায় যায়নি। তোমার গুণে তুমি যাওনি। তোমার জন্য রঞ্জিতা দাসও অনেক খেসারত দিয়েছে, কেশব ভবনে যাইয়া সবার কাছে বায়না ধরতো, দিলীপ দাকে করতে হবে, বিজেপির সভাপতি করতে হবে।
আচ্ছা, দিলীপ ঘোষ আপনার বাড়িতে এক সময় প্রায়শই আসতেন।
না, দিলীপ ঘোষ সভাপতি হওয়ার পরও আমি কিন্তু ওর মঙ্গল কামনা চেয়ে, ওর জন্য যেমন সবাই প্রচারকদের কাছে কেশব ভবনে যাই অদ্বৈত দা, ভাইয়াজি, ভাগাইয়াজি সবাইকে যেমন ধরতাম, বিদ্যুৎ দা, কিন্তু তেমনি ও যখন সভাপতি হলো আমাকে কিন্তু বলেনি সেদিন।
হুম
আমি সুব্রত মুখার্জির কাছ থেকে শুনেছি, বজরং দলের সুব্রত মুখার্জির কাছ থেকে শুনেছি দিলীপ ঘোষ সভাপতি হয়েছে, আজকে সম্বর্ধনা দেবে।
হুম।
আমি কিন্তু একটা ফুলের তোড়া নিয়ে মানে যেন তেন প্রকার চলে গেছি। তারপর যেদিন ও দায়িত্ব বুঝে নিল, রাহুল সিনহা ওকে দায়িত্ব দিল, সেদিন কিন্তু আমি ওর জন্য কত নাড়ু, কত পায়েস টায়েস করে নতুন জামা প্যান্ট নিয়ে চলে গেছি। কিন্তু আজ অব্দি কি, আজ তপন সিকদার যখন এমপি ছিল, মন্ত্রী ছিল, আমাদের বাসন্তী কলোনিতে আগুন লেগেছে, দক্ষিণদারিতে আগুন লেগেছে, তপনদা কিন্তু সাহায্য দিয়েছে তার নিজের পয়সার থেকে। আজ অব্দি কেউ বলতে পারবে যে দিলীপ ঘোষ কোনোদিন কোনো ভিখারিকে দু টাকা দিয়েছে? আমার এমনটি জানা নেই। তাহলে সে ত্যাগী কবে ছিল আর নতুন করে ভুগেই বা কবে হলো? সভাপতি থাকাকালীন সে কোনোদিন কাউকে একটা ব্যাজ বা একটা ধরা দিয়েছে? হ্যাঁ, তাহলে সে ত্যাগী কবে ছিল আর ভোগী বা কবে হলো? সে তো বরাবরেরই ভোগী, পেত না তাই খেত না। যখন সঙ্গ তাকে খাওয়ার জায়গাটা করে দিয়েছে তখন সঙ্গের মুখেও ভালো করে কালি মাখিয়েছে। আজ অনেক প্রচারক বিয়ে করে, কিন্তু ওর যদি বিয়ে করার ইচ্ছা থাকতো তবে ও একটা বিধবা যার কেউ নেই, দেখার কেউ নেই, তাকে করত, বা একটা বয়স্ক মেয়ে যার বাবা মা বিয়ে দিতে পারেনি পয়সার জন্য বা কোনো কারণে, তাকে করত। কিন্তু একটা তৃণমূল থেকে আস, তৃণমূল দিয়েছে গিফট, একটা পঁচিশ বছরের বাচ্চা সহ কোনো মাকে কেউ বিয়ে করে? এটা কি বিয়ে? আর এটা যদি বিয়ে, এটা বিয়ে হয় না। কারণ যে আগের স্বামী না, সে যে আগের স্বামী ছাড়তে পারছে আমাদের হিন্দু ধর্মে, সে যে তোমাকে ছাড়বে না দু বছর পরে, তার প্রমাণ কি আছে?
আচ্ছা, লুকিয়ে করলেন কেন বিয়েটা? সেটা ঠিক আছে, কিন্তু উনি পার্টিকে না জানিয়ে এভাবে লুকিয়ে চুরিয়ে বিয়ে করলেন কেন? ওনার স্ত্রী যদি ভান্ডাফোড় না করে দিতেন, মিডিয়াকে না জানাতেন, তাহলে ব্যাপারটা লুকিয়ে হয়ে যেত।
হ্যাঁ, স্ত্রী জানিয়েছে সে মিডিয়াকে, কারণ স্ত্রী খুব চালাক, স্ত্রী বলা তো চলে না, যাই হোক এখন তো বলতে হবে, কিন্তু সে খুব চালাক, মিডিয়াকে এই কারণে জানিয়েছে সবাই জানুক যে আমি দিলীপ ঘোষকে বিয়ে করছি।
হুম হুম
এবার ছাড়তে গেলে মানে এই বুড়ো মল্ল ভালো হলো, ছেঁড়া কাতা আমার হলো, তোর যা আছে এত বছর ধরে বিজেপিতে থেকে যা কামিয়েছিস, এই যে লকডাউনের ত্রাণে পাঁচশো কোটি টাকা আছে, কোনো বিজেপি কর্মী ত্রাণ পেয়েছে?
হুম
কোথায় গেল সেই টাকা?
তাই পাঁচশো কোটি টাকা এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সে টাকা কোথায় গেল? তাই এই যে টাকাগুলো তুমি কামিয়েছো, তুমি বাংলো বাড়ি করেছো, কোথার থেকে করলে তুমি? তপন শিকদার তো মন্ত্রী ছিল, বাজপেয়ী তো প্রধানমন্ত্রী ছিল, সুষমা স্বরাজ ছিল। বাজপেয়ীর আমলে কোনো মন্ত্রী বা কোনো এমপির নামে কোনো কলঙ্ক ছিল বিজেপির বলো তো? তোমরা তো ছিলে, তোমরা আমাদেরও দেখেছো।
হুম
বা আমি যে এই দু দুবার ভোটে দাঁড়িয়েছি, আমার না বাঙ্গুর ওয়ার্ডের লোক বলতে পারবে, না লেকটাউন ত্রিশ নম্বর ওয়ার্ডের লোক বলতে পারবে যে আমি কারোর কাছে যাইয়ে টাকা চেয়েছি বা জোর জবরদস্তি করেছি।
হুম
কেন করব?
আচ্ছা, দিলীপ দা যখন আপনার বাড়ি,
একটা কথা তোমায় বলি শোনো পঙ্কজ, এই যে নেতাজি যখন দেশের জন্য সংগ্রাম করছিল তখন বলছিল যে আমার টাকা পয়সা নেই, টাকা পয়সা দাও।
হুম
তখন আমার দিদিমা ঠাকুমা বলতো যে মেয়েরা নাক চাবি খুলে, হাতের চুড়ি খুলে, মেয়েরা সোনা বের করে না, তবুও তারা দিয়েছিল।
হুম হুম
যখন বলছিল রক্ত দাও স্বাধীনতা দেবো, লাখ লাখ ইয়াং ছেলে ঝাঁপিয়ে পড়ছিল।
হুম
তুমি যদি সেই রকম ত্যাগী হতে, আর তুমি যদি সেই রকম হাঁক ডাক দিতে, আজ বিজেপিতে লোকের অভাব হতো? দু হাজার একুশে যখন এক একশোটার মতো সিট পাঁচশো হাজার ভোটে হেরে গেছে, তুমি তখন তিন মাস সুইচ অফ করেছিলে, কিসের জন্য?
হুম
কিসের জন্য ছিলে? আর আরেকটা কথা বলি, এই যে ও প্রশ্ন তুলছে যে বাজপেয়ী মমতার পায়ে হাত দিয়ে প্রণাম করছে, এটা যেমন সত্যি, তখন দেবী হিসাবে প্রণাম করেছে। আমরা সঙ্গ সবসময় মেয়েদের দেবীর মায়ের মতো দেখে, সব তো দিলীপ ঘোষের মতো হয় না যে বান্ধবীর মতো দেখবে, মায়ের মতো দেখে প্রচারকরা। প্রচারক কেন, সাধারণত আমাদের এইটাই কালচার হিন্দুদের।
হুম
তবে তখন কিন্তু মমতার সাথে মমতার সাথে আমরা জোটে ছিলাম।
হুম
মমতা যখন ধর্ণা দিচ্ছে, আমি প্রতিদিন যেতাম লেকটাউন থেকে ধর্ণা মঞ্চে।
বাজপেয়ীজির আমলে।
হ্যাঁ হ্যাঁ, যখন সুষমা স্বরাজ আদবানি আসলো সেদিনও কিন্তু আমি গেছি ধর্ণা মঞ্চে। তারপরে যখন বুদ্ধিজীবীদের মিছিল হলো মমতার পাশাপাশি বসা, অরুণ জেটলি যখন কালিন্দির ময়দানে মিটিং করলো, তখনও কিন্তু আমি একদম সামনে, মমতাকে একজন রিক্সাওয়ালা হাতুড়ির বাড়ি মারতে এসেছিল মাথায়, আমি ধাক্কা মেরে ফেলে দিছি। তখন তো মমতার এত রিক্সা, আর মমতা যে লড়াই করে হয়েছে, মমতা লড়াই করে হয়েছে, মমতার এত সিকিউরিটি ছিল না। আর তোমাকে সভাপতি বিজেপিতে পাঠানোর পরেই অমিত শাহ তোমাকে পঁচিশ ছাব্বিশটা সিকিউরিটি দিয়েছে, তুমি তাই নিয়ে ফুটানি করে ঘুরে ঘুরে বেড়াচ্ছ আর বলছো আমার সাহস আছে, আমি দিলীপ ঘোষ, আর লাঠি ঘুরাচ্ছ।
হুম
আর যখন বাজপেয়ী প্রণাম করছে সেটা তুমি দেখেছো, তুমি আন্দামান থেকে কি এটা দেখতে শুনেছো কোনোদিন? শুনবে কি করে, তোমার মাথায় তো কিছু নেই, তার জন্য বিদ্যা বুদ্ধি চাই। যে বাজপেয়ী যখন কামারহাটির সে মাঠে ইলেকশনে বলেছিল মমতাকে যে কত বড় গদ্দার, আমি ওকে মেয়ের মতো দেখতাম বলে বাজপেয়ী চোখের জল ফেলেছিল, বাজপেয়ীর মতো লোক কেঁদে ফেলেছিল, সেটা তুমি শুনেছ? হুম, যখন এক ভোটে বাজপেয়ীকে ফেলে দিল জর্জ ফার্নান্ডেসের নামে কলঙ্ক দিয়ে, তবু তবু আদবানি বাজপেয়ী মমতাকে বুঝিয়েছিল যে হ্যাঁ ধৈর্য ধরো, তদন্ত হবে।
হুম তদন্ত হবে,
কিন্তু মমতা শোনেনি, সোনিয়ার কথা এনেছে, সে কংগ্রেসে গেল। পরে আবার কিন্তু বিজেপির সাথেই আসলো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে।
অ্যালায়েন্স করলো।
পরে আবার কংগ্রেসের সাথে গেছে এগারোতে। তো এগুলা তো dilip ghosh তো জানে না, ও তো পুরানো বিজেপি, পুরা তুই কিসের পুরানো বিজেপি রে? পনেরোতে এসে পুরানো বিজেপি, ওরা একুশে আসে, তুই পনেরোতে আসিস, কতটা ডিফারেন্স? ও আসলে dilip ghosh ডিফারেন্সটা বোঝে না।
আচ্ছা দিলীপ,
ওই আমরা কথায় কথায় ছোটবেলায় বলতাম না,
হুম
what colour difference বাঘ অ্যান্ড টাইগার, তখন বলতো বাঘ অ্যান্ড টাইগারের ডিফারেন্স। আরে বাঘ মানে ছাড় পোকা আর টাইগার মানে রয়্যাল বেঙ্গল টাইগার, তাই তোর অবস্থায় তুই ছাড় পোকা। আর মমতা হয়েছিল রয়্যাল বেঙ্গল টাইগার, সে তো লড়াই করছে, দস্তুর মতো লড়াই করছে, তার লড়াইটা তো আমরা দেখেছি, তুই তো দেখিসনি। তোর তো ছাব্বিশটা সিকিউরিটি নিয়ে বসেই করছে, মমতা তো একা একা লড়ছিল। যখন নন্দন মার্কেটে আগুন লেগেছিল বড় বাজারে, মমতা তাঁবু কেটে নদিন পড়েছিল ওখানে। তুই কবার পড়েছিস? কোন কর্মীর পাশে দাঁড়িয়েছিস? দুশো আড়াইশোর উপরে কর্মী মরেছে, কার বাড়িতে গেছিস? তুই তো ফোন অফ করে বসেছিলি। তুই তো আমাকেও বলেছিলি বিধাননগর যখন এ তোমার সে যখন ওই পিসি সরকার দাঁড়িয়েছে দু হাজার চোদ্দতে, রঞ্জিতা দি বিধাননগরে যদি লিড দিতে পারো পিসি সরকার বেরিয়ে যাবে, এমপি হবে।
হুম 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 হুম
বিধাননগরে তো আমি একা ট্যাবলো নিয়ে ঘুরতাম, দিল্লির থেকে ট্যাবলো আসছে, মনে করে দেখো ওই নারদা কাণ্ডের ক্যাসেট নিয়ে ট্যাবলো আসছিল, সেই গান বাজিয়ে বাজিয়ে আমি একা ঘুরতাম।
হুম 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 আচ্ছা, জ্যোতির্ময়ী শিকদারের বাড়িতে আজ থেকে বহু বছর আগে দিলীপ ঘোষ কিছুদিন থাকতেন বলে শোনা যায়, এটা কি সত্যি
হ্যাঁ, ও তো ছিল, ন মাস ছিল।
গল্পটা?
আর তখন আমার ছেলের বিয়ের সময় আমি সেই ডিএল ব্লক ডিএল নাইন সেখানে খুঁজে খুঁজে গেছি। খুঁজে খুঁজে যাওয়ার পরে সে ওকে বিয়ের, আমার ছেলের বিয়ের কার্ড দিয়ে আসলাম। তুই কি করে না এসে পারলি? সেদিন সল্টলেকে একজন বড় লোকের মেয়ের বিয়ে ছিল বলে ও সেখানে গেছে। আসলে ভিখারি যদি পয়সা আর ক্ষমতা দুটো পায় না, তখন সে জানে না কোথায় পা দিতে হবে, কোথায় পা দিতে হবে না।
তখন তো তিনি সভাপতি মনে হয় নাকি?
না না, তখন সভাপতি প্লাস
যখন তখন সভাপতি হননি, সভাপতি তো সভাপতি একজন দলীয় নেত্রীর বাড়িতে থাকছেন কেন? প্রশ্ন ওঠেনি কখনো?
ও তো আমাদের দলীয় নেত্রী ছিল না, ও তো কৃষ্ণনগরের এমপি ছিল, সে সুভাষ দাওকে এমপি বানিয়েছিল।
সেটা তো অন্য দলের, অন্য রাজনৈতিক দলের, তো তার বাড়িতে তিনি কেন থাকছেন অন্য রাজনৈতিক দলের কর্মী হিসেবে?
হ্যাঁ, তাকে ওই যে ও এখন বলছে তো বিরোধী দল থেকে সবাই আসছে, এই ইসে যোগদান মেলাটা কে করেছিল?
হুম
যোগদান মেলাটা করেছিল দিলীপ ঘোষ।
হুম
টিভি খুললেই শুধু যোগদান মেলা, একুশের আগে যোগদান মেলা, যত টালিগঞ্জের নাচনেওয়ালি ফাসনেওয়ালি সব নিয়ে আসে সব রাজ্য কমিটিতে। তুমি দেখবে এখন এই যে কিছু কিছু বসে আছে যারা আমাদের আবার মুখপাত্র হয়ে টিভিতেও আসে, এরা বিজেপির কি জানে বলতো? এরা বিজেপি কবে করেছে? এরা সিপিএম এর সাধারণ মেম্বারও ছিল না, একটা সমর্থক ছিল, এনে রাজ্য কমিটি। এদের কে এনেছে? এই লকেট পকেটকে কে এনেছে? যখন বিজে ইসে মমতা যখন মুখ্যমন্ত্রী হয়, লকেট তখন রাইটার্সে রাহু রাহুর মতো খেয়েছিল গোগের আসে রাইটার্স বিল্ডিং এ বসে। কে এনে ওই বড় জায়গায় দিয়েছে? হ্যাঁ ওদের।
আচ্ছা, দিলীপ দা বলছেন যে তিনি লড়াই করা শেখা শিখিয়েছেন পশ্চিমবঙ্গে বিজেপিকে, নাকি লড়াই করা শিখিয়েছেন, তার আগে লড়াই হতো না।
তাহলে তুই তো সবাইকে আনছিস। কাকে? ওকে আমি যদি সামনে পাই না কখনো কোনোদিন, ওকে শিখিয়ে দেব লড়াই করা কে শিখিয়েছে। তুই শিখিয়েছিস লড়াই করা? তপন শিকদারকে কে জিতিয়েছে? মনোহর আইসে তো প্রচুর ভোট পেয়েছিল, হ্যাঁ বিজেপিতে দাঁড়িয়ে দমদম লোকসভায়, তখন কি বিজেপির কি ছিল? একটাও এমপি ছিল।
না, অনেকগুলো সিট এনে দিয়েছেন তিনি দাবি করেন।
কিসের সিট আনছে? বাগমারে নৈশার গপ্প করে কুদি। ওর কি যোগ্যতা আছে? ওর যদি সিটি আনতা তাহলে ও দুর্গাপুরে যেতেনি কেন?
হুম,
হ্যাঁ, ও যদি সিট আনার ক্ষমতাই রাখে তাহলে দুর্গাপুরে যেতেনি কেন? ও কিচ্ছু করেনি। তখন নরেন্দ্র মোদীর হাওয়া ছিল। আমি যদি বলি যে পঙ্কজ আমি সিট এনেছি, কারণ আমি ট্যাবলো নিয়ে নিয়ে সারা জায়গায় ঘুরেছি, আমাদের প্রচারে আসছে সিট। নরেন্দ্র মোদীর প্রচার এত সুন্দর আমরা করেছি, তার জন্য সিট আসছে ওকে।
নরেন্দ্র মোদীর হাওয়াটাই আসল তাহলে সেই সময়ের বিষয়টা।
হ্যাঁ, ও একটা বিভাগ প্রচারক, কি যোগ্যতা আছে ওর? ওর কি যোগ্যতা আছে? ওকে একজনে বাঁশ দিয়ে দাঁড়া করাই দিয়েছে, তাই ও দাঁড়িয়েছে। ও নিজের যোগ্যতায় কিছু দাঁড়িয়েছে? আমাদের মতো লড়াই করে উঠেছে? ও সিট এনেছে? ও কিসের সিট এনেছে? দু হাজার একুশে তো আমরা জিতেই গেছি, ওর জন্য তো এই একশোটা সিট রিভিউ হয়নি।
আচ্ছা, শেষ প্রশ্ন, একেবারে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে দিলীপ ঘোষ যে মন্দিরে গেলেন, মন্দিরে যাওয়া নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু মন্দিরে গেলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করলেন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করা পর্দার আড়ালে হোক বা সামনে, এটা কি আপনারা কি ঠিকভাবে দেখছেন বিষয়টাকে?
আমি না এটা কোনোদিনও ঠিকভাবে দেখিনি, কারণ আমার একটা ধারণা এই যে দু হাজার একুশে হেরে যাওয়া, এই মন্দিরে যাওয়া বা এই মমতা ব্যানার্জির কথায় ওঠা বসা, তার নিশ্চয়ই একটা কারণ আছে।
হুম,
কারণ ও যখন এই চুকবুক চুকবুক করে বিজেপিতে এসে মহিলা সংক্রান্ত ব্যাপারে ফেসে গেছে, জাল সার্টিফিকেটে ফেসে গেছে, তারপর এই নানান কারণে ও যখন দুর্নীতিতে ফেসে গেছে, ওর ওর বাড়িতে বদলি, হ্যাঁ লাভিলাই ও যে বাড়ি করেছে, লাভিলাই কারা বাড়ি করে?
একজন তৃণমূল নেতার বাড়িতে ওনার বাড়ির দলিল পাওয়া গেছিল।
বড় লোকরা, বড় বড় বিজনেসম্যানরা।
হুম, আচ্ছা,
সেই লাভিলাই তুই সাড়ে তিন কাটার উপরে বাংলো বাড়ি যখন কিনেছিস, তার দলিল তোর প্রশান্তর কাছে পাওয়া যাবে কেন?
হুম,
তোকে গৌতম শেঠি তো তৃণমূলের লোক, গৌতম শেঠি তোকে বারো কামরার ফ্ল্যাট দেবে কেন নিউ টাউনে?
তাই
হ্যাঁ, উত্তম সাহা কেন তোকে সোনার ঘড়ি দেবে? তোকে হ্যাঁ, এটা প্রমোটার শুনেছি, এগুলোও তো ভিডিও বেরিয়েছে।
কারা এই উত্তম সাহাকে, এরা কারা? আচ্ছা আচ্ছা,
আমি যদি কিছু না করি আমার নামে বেরোবে কেন?
হুম, একেবারে।
হুম, তোর এই পোকরাস পলা এগুলো কে দিয়েছে? তুই তো পয়সা দিয়ে কেনার পাত্তর টিনস।
তোকে তো আমরা হাড়ে হাড়ে চিনি, তবে তুই কি করলি শেষ পর্যন্ত? তুই বিশ্বজোড়া সংগঠনটার মুখেও কালি মাখলি, বিজেপিকেও ডুবালি। তবে অনেক আগে আমি কিন্তু অনেকবার কেশব ভবনে বলছিলাম যে এই যে প্রচারকদের দিয়েছেন, কয়েকজন প্রচারক এখনো আছে যে এদের তুলে নিন, এদের নিয়ে কিন্তু বদনাম হয়ে যাচ্ছে, বিজেপি দাঁড়িয়েও দাঁড়াতে পারছে না, কোমর ভেঙে যাচ্ছে বিজেপির, হ্যান্ডিক্যাপ হয়ে যাচ্ছে বিজেপি। আর ও লড়াই করা শিখেছে। তপনদাকে কে জিতিয়েছিল? ওর বাবা, ওর বাবা জিতিয়েছিল। তখন তো আমি নিজে মহিলা হইয়া দেয়াল লিখছি, আমি ভালো আঁকতে পারি, তুমি দেখো ওই যে আমার আঁকা।
হুম, সে তো অবশ্যই অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীর বলিদানের ফসল আজকে এটা, যে পার্টি এই জায়গায় এসেছে।
তপনদার জন্য প্রচার করছি, যার জন্য তপনদা বিদ্যাসাগর মন্ত্রীকে বলছে যে বিদ্যা তোদের গলিতে রঞ্জিতা থাকে কি খুব ভালো রে।
হুম
আর তপনদা ভীষণ ভালোবাসতো, আমাকে কত বলতো, রঞ্জিতা চলো না পার্লামেন্ট দেখে আসবে, রাষ্ট্রপতি ভবন দেখবে, চলো প্লেনে যাবে। আমি না তপনদা যাব না, আমি জানি কেন তার সাথে যাব। রাখি গেছিল তার জন্য আদবানি রাগারাগি করছিল, বিজেপির মধ্যে ওটা পছন্দ না।
হুম
ও তো বিজেপির কালচারটাই জানে না, বিজেপি কি পছন্দ করে, বিজেপির কি আদর্শ। ও যে একদিন ও লড়াই শিখিয়েছে, আমি তোমাকে একটা পঙ্কজ কথা বলি, ও লড়াই শিখিয়েছে।
আচ্ছা, এটাও তো হতে পারে। হুম হুম
ও একদিন বিজেপির দেয়া লাগছে ওর নিজের ওই দুর্গাপুরে, যেমন তেমন অনেকগুলো পাপড়ি দিয়ে যাচ্ছে। তাই আমি বলছি এটা সে বিজেপির পদ্ম না এটা শাপলা ফুল? বিজেপির পদ্মের আটটা পাপড়ি, তার মানে আছে আটটার।
আচ্ছা,
হ্যাঁ মানেটা আমার এখন খুব মনে নেই, কিন্তু খুব সুন্দর মানে, ত্যাগ ই অনেক কিছু আছে, সমতা।
হুম হুম।
ও তো বিজেপির সিম্বলটারই মানে জানে না, ও লড়াই শিখিয়েছে।
আচ্ছা, এমনও তো হতে পারে যে দিলীপ দা তৃণমূলে যাচ্ছেন না, তৃণমূলে পদ পাওয়ার কোনো বা পদ ফিরে পাওয়া হোক বা যে কোনো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তিনি থাকতে চাইছেন, এমনও তো হতে পারে।
শোনো, নিজের ঘরে যে জায়গা পায় না, সে অন্যের ঘরে গেলে তাকে দুধ ভাত দেবে না, নিয়ে ফেলে রাখবে। আর সত্যিকারের কথা, মা দুর্গা দুর্গা জয় জগন্নাথ, ও যদি বিদায় হয় না, বিজেপি বাঁচবে, সঙ্গ বাঁচবে। বিদায় হ, বিদায় হ, বিদায় হ।
অসংখ্য ধন্যবাদ রঞ্জিতা দিকে। আমরা কথা বলছিলাম রঞ্জিতা দাসের সঙ্গে, লেকটাউনে আমরা এখন রয়েছি। দিলীপ ঘোষের সঙ্গে অনেকদিন তিনি রাজনীতি করেছেন, ভারতীয় জনতা পার্টি করেছেন এবং তার আগেও তিনি দীর্ঘদিন রাজনীতি করেছেন। তিনি দিলীপ ঘোষের সঙ্গে যে সময়গুলো কাটিয়েছেন, কেমন দেখেছেন তাকে, সেসব বিষয়ে তিনি ব্যাখ্যা করলেন। আগামী পর্বে ফের কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছিলেন political daily.